Poppy S S C English second paper এই বইটি থেকে নাইনটি সেভেন বা সাতানব্বই নাম্বারের পাঁচটি ট্যাগের সমাধান করা হবে। এ নাম্বারে বলছে Rana said to Apu, Rana অপুকে বলল how happy you are in a nuclear family, তুমি একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে কতটা খুশি, মানে কতটা খুশি তুমি আছো। তাহলে এর ট্যাগ হবে how are you, মানে ইউ আর, ইউ আর এর ট্যাগ হচ্ছে আর এন you. B নাম্বারে বলছে Apu said that things are not always rosy in a nuclear family either, যে নিউক্লিয়ার বা একক পরিবারের বিষয়গুলো যে সবসময় খুবই সুন্দর তা কিন্তু না। থিংস are not, তাহলে থিংস are not, তাহলে এখান থেকে বের হবে থিংস এর জন্য দে আর আর থেকে হলো আর দে, তাহলে ট্যাগ হবে আর দে। সি নাম্বার বলছে Naju says that life is an ice cream, Naju বলে যে জীবন একটা আইসক্রিমের মতো, so enjoy it before it melts, তাই গলে যাওয়ার আগেই এটা উপভোগ করো। বাহ, খুব সুন্দর কথা, life is like an ice cream, enjoy it before it melts, এটা ফুরিয়ে যাওয়ার আগেই এটাকে উপভোগ করো। তাহলে এনজয় it এখান থেকে হবে হচ্ছে will you, will you বা ওন্ট you, দুইটার যে কোনো একটা দিলেই হবে। ডি নাম্বারে বলছে Mister Rahman visited Bagerhat and thought that the Mazar of Khan Jahan Ali is a nice place. তিনি বাগেরহাট গেলেন বেড়াতে এবং খান জাহান আলীর যে মাজার এটি দেখে তিনি বললেন যে এটা একটা সুন্দর জায়গা। তাহলে is a nice place, তাহলে মাজার অফ খান জাহান আলী, মাজার অফ খান জাহান আলীর জন্য ইট, আর এজ is আছে তাহলে এটা হবে ইজন্ট it. ই নাম্বারে বলছে রানা সেইড, রানা বলল I am determined to be a writer, আমি একজন লেখক হতে চাই। তাহলে এর ট্যাগ হবে এইন্ট I.